এই লালপুরের অনেকে বলে ব্রাদার রাহুল হানাফিদের সঙ্গে ডেট দিয়ে বাসে বসে না, এদের সম্পর্কে কি বলবেন?
লালপুরে অনেকে নাকি বলে যে আমি ডেট দিয়েছি কিন্তু কেউ বসেনি। আমার জীবদ্দশাতে এরকম হয়নি। আপনার তো হানাফি, হিন্দুরাই ভারতে থেকে হিন্দুদেরকে ছাড়ি না আমি। হিন্দুদের সঙ্গে ডিবেট নাই ভাইজান, খ্রিস্টানদের সঙ্গে নাই, নাস্তিকদের সঙ্গে নাই। তো তোমার হুজুর কি এদের চেয়ে তো ভয়ঙ্কর নাকি? ভারতে বসে ডিবেট করেছে গরুর মাংস খাওয়া জায়েজ না না জায়েজ, হিন্দু ধর্মের আলোকে, হিন্দু পণ্ডিতের সঙ্গে গরুর মাংস খাওয়া জায়েজ না না জায়েজ, যেখানে অনেক জায়গাতেই গরুর মাংস ফ্রিজে পাওয়া গেলে জবাই করে দেয়। কেন রিপোর্ট দেখেন না ভাইজান? ওইখানে বসে যখন গরুর মাংস খাওয়া জায়েজ না না জায়েজ ডিবেট করা হচ্ছে, আর বেটা তুমি হানাফি হুজুরকে দেখে ভয় করো? মানুষ না পায়জামা রে ভাই, তুই কাকে যে কি বলে। আমি বলেছি যে হানাফি হুজুর, হ্যাঁ অনেকে ডেট আমি নিজে থেকে দিই না, কারণ আমার একটা শর্ত আছে, ডিবেট তার সঙ্গে করব যাকে মানুষ চেনে। যে এমন একটা হুজুর আপনার এলাকা তুলে দিলেন যাকে ওর বউ ছাড়া কেউ চিনে না, এখন ওর সঙ্গে ডিবেট করে আমার কি হবে বলেন তো ভাইজান? ওর সঙ্গে ডিবেট করে ও যদি হেরেও যায়, গোটা বাংলাদেশের মানুষ কেউ চিনে না, তখন বলে ও মনে হয় ওই রাহুল, ব্রাদার রাহুল ওই মনে হয় ওদেরই কারো একজনকে তৈরি করে রেখে দিয়েছে, দিয়ে অভিনয় করে চালাচ্ছে। ভাই বলে কি বলেন এরকম আছে না ভাইজান? তার জন্য বলেছি যে তোমাদের হানাফি হুজুর যদি 5 জন নাম দিয়েছি, এক ওই যে আমার কিউট বয় আবরার আছে না ভাইজান, আর 2 নম্বর লুৎফুর রহমান ফরাজি, শামসুদ্দোহা আশরাফি, মুফতি শফি কাশিমি, 4 জন। একজন কে আছে না? এ প্রথমে দেব কওমি ঘরানার রেজান রফিকি, ও এখন বাচ্চা হয়ে গেছে, আর চলবে না। আদনান ও তো নাদান, ও তো ছোট, ওই এই মাঠের কাজ না। ও এখন ওই কোরআন মাজিদের তিলাওয়াতের ব্যাপারে ও এখন শিখছে আর শিখাচ্ছে। ও অতটুকু শিখুক আগে, আগে কোরআন তিলাওয়াত শিখুক, তারপরে ইলমি হাদিস চর্চা করতে 10 বছর সময় লাগবে বলেছে, আগে অতটুকু চর্চা করুক, তারপরে এগুলো হবে। এ মাঠের কাজ ওর না। আর একটা আছে ওই আরিফ বিন হাবিব, হ্যাঁ এই 5 জন যারা ইলমি ইখতিলাফি বিষয় নিয়ে আহলুল হাদিসের সঙ্গে চ্যালেঞ্জবাজি করে, আর সে মাসালাকে ভুল ধরে, 5 জনের নাম বলেছি। আর এইসব খুচরা যেগুলো আছে এদের কাজ নেই, এরা অত দূরই থাক। এদের 5 জনের মধ্যে যে কোনো একজন থাক। এখন যে ডেট দিয়ে আপনার এটা কাজ থেকে এমনটা নেই, অনলাইনে করা যায় কি যায় না? ও ভাই, স্বপ্ন তো করবে না, বাস্তব দূরে, এখন স্বপ্ন তো ওরা ভয় করবে যে না এখানে ডিবেট করা যাবে না, ঘুরে ঘুরে বলবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সঙ্গে বাহাস করব। ভাই বলে না বারবার আব্দুর রাজ্জাকের সঙ্গে। আরে ভাই abdur razzak bin yousuf কি বাহাস করে?
বাহাস, বিতর্ক, ডিবেট এটা সম্পূর্ণ আলাদা একটা ফ্যাকাল্টি, ফাতোয়া বিভাগ এটা সম্পূর্ণ আলাদা একটা ফ্যাকাল্টি। এক একজনের এক এক রকমের দায়িত্ব, এক একজন এক একটা বিষয় নিয়ে স্পেশালিস্ট। যদি আপনি গরুর ডাক্তারকে দিয়ে যদি এখন মানুষের সার্জারি করেন কাজ হবে? আর মানুষের ডাক্তারকে যদি গরুর এখন সার্জারি করতে যান হবে? হবে না তো ভাই, যে যা পারে। তো ভাই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ ওনার ফিল্ডই আলাদা, ও বক্ত ওর সঙ্গে ডিবেট তো দূরের কথা, বক্তৃতাই শুনে না, বক্তৃতা শোনে। এইসব কাটাছেঁড়া কাজগুলো এগুলো আমরা করি। যে চ্যালেঞ্জ করবে আসো, তোমার চ্যালেঞ্জে যদি দম থাকে 5টা মিনিট আমাদের সঙ্গে বসে দেখাও, ইনশাল্লাহ। অনেক আগে বলেছি উলঙ্গ করে ছেড়ে দেবো, এই উলঙ্গ জামা প্যান্ট খোলা নয়, দলিল দিয়ে দাফন করে দেবো। মানে এই উলঙ্গ করা শব্দটা অনেকে ভাবছে খারাপ, জামা কাপড়কে খুলে দেবো নাকি? আরে ভাই জামা প্যান্ট তোমার খুলে কি করবো রে ভাই, ওর জামা প্যান্ট খুলে আমার লাভ কি? মানে ওই যে মাসালা বলে যে দাবি করে, এই দাবি যে একদম অর্থহীন বাতিল, এটা প্রমাণ করে দেখিয়ে দেবো যে ফরজ নামাজের পরে মোনাজাত, ফরজ নামাজের পরে মোনাজাত আছে, দাবি করছে আছে, আসুন আমাদের সামনে, উলঙ্গ করে দেবো। মানে কিছুই নাই তোমার বেটা, তুমি দাবি করছে তাই, কোরআন হাদিসে দলিল নাই, করা যাবে না, এটাই ঠিক। কথা বুঝতে পারছেন ভাইজান? তো এটা আমরা কমপক্ষে 4-5 বছর ধরে বলে আসছি, ভুল করেও বসে না, ভুল করেও বসে না, আর বসবেও না ইনশাআল্লাহ। শুক্রিয়া।
প্রকাশ্য সুদখোরের এনজিও ব্যবসায়ীদের সাথে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা? প্রকাশ্য সুদখোরের
সূরা বানী ইসরাঈল আপনার 15, একের পাপের বোঝা আরেকজনের উপরে বাড়তাবে না। ও সুদখোর তো আপনার বাপের কি, আপনার কাজ নেই, আপনি সুদ না খেলেই হবে। ও করছে, ওর গোনা ওর, আপনার গোনা আপনার। তাই ওর কাতারে বসে নামাজ পড়বেন, নামাজ হবে না এমনটা নয়। সে বুখারী 594 নম্বর হাদিস, আল্লাহ নবী বলে দিয়েছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা অধ্যায় রচনা করেছেন বিদাত এবং ফাসিক ইমাম পেছনে নামাজ পড়ার বৈধতা, মানে যাবে, সমস্যা নেই। শুক্রিয়া। জি দুটো শেষ করেন।
কাদেরি কারা, এদের চিনার উপায় কি?
কি
কাদেরি কাদেরি
কাদিয়ানি না কাদেরি রে ভাই, নামই যদি বলতে না পারেন, মানে আর এতগুলো দল, শিয়া, খারেজি, মুরজিয়া, জাহামিয়া, গডজিলা, মানে কত যে নাম আছে।
লেখছে ভুল, কাদিয়ানি।
তো কাদিয়ানি হচ্ছে তারাই যারা আল্লাহ নবীর পরেও নবী আসার দাবিদার। এলাম গোলাম মির্জা আহমেদ কাদিয়ানিকে নবী মানে, এরা কাদিয়ানি বলা হয়। কাদিয়ানি ভারতের একটা জায়গা, একটা স্থানের নাম, কথা বুঝতে পারছেন? কাদিয়ানি একটা ভারতের একটা জায়গা, একটা স্থানের নাম। গোলাম মির্জা ইনার হচ্ছে নাম, ইনি নিজেকে নবী দাবি করেছিলেন 1800 শতকে। যারা কাদিয়ানি তারা নিঃসন্দেহে কাফের, কথা বুঝতে পারলেন? আমাদের নবীর পরে যারা নবুয়তের দাবিদার তারা নিঃসন্দেহে কাফের। বাংলাদেশে যে হিজবুত তৌহিদ, হিজবুত শয়তান আছে, এরা সেম একই পর্যায়ের।
এরা কি? এরা একই পর্যায়ের, এদের যা কথাবার্তা, এদের যা আকীদা, একদম এরাও এই কাদিয়ানীদের একদম ধরেন শালা দুলা ভাইয়ের মতো। কথা বুঝতে পারলেন? শুক্রিয়া।
মহিলারা প্রশ্ন করেছে যে তারা যে মুরগি বতক জবাই করে, এটা জবাই করা যাবে কিনা?
মেয়েরা যেসব মুরগি জবাই করে যাবে কি যাবে না? মুরগি জবাই পর্যন্ত থাকেন, ছাগলও করতে পারবেন, গরু করবেন, স্বামীকে যেন আবার করে ফেলেন না ঝুলে। সমাজে যেটা প্রচলিত আছে মেয়েরা জবাই করে খাওয়া যাবে না, এ হুজুর যে কি খেয়ে যে ফতোয়া দিয়েছে, যাবে। মেয়েরা যে কোনো হালাল প্রাণী জবাই করতে পারবে এবং খাওয়াও যাবে। শুক্রিয়া।
সিয়াম পালন না করে ঈদ পালন করা যাবে কি?
সিয়াম পালন না করে ঈদ পালন করা যাবে কি যাবে না? এ তো কঠিন অবস্থা হয়, পায়জামা পরবেন না, শুধু পাঞ্জে পরে ঘুরে বেড়াবেন, এরকম ব্যাপার। সমস্যা নাই, আপনি যে লজ্জাহীন হন, পায়জামা ছাড়া শুধু পাঞ্জাবি পরে রাস্তায় ঘুরে বেড়ান, নাই, শেষ।